1000 টাকা লাগবে, যদি নেন খুশি 1000 এক পয়সা কম লাগবে না। খুশি নিন নেন, তাহলে টাকা নেন।
সুপ্রিয় দর্শক, হযরতপুর হাট থেকে শনিবার ও মঙ্গলবারের হাট। গরুটা মানে দামাদামি হচ্ছে না? গরুটা দামাদামি হচ্ছে। গরুটা তো দামাদামি হচ্ছে নাকি বড় ভাই?
হ্যাঁ
গরু কার? এই বড় ভাই না? কত দাম চাইছে কত?
মুড়িয়া নাকি দেখেন
আয় না না আবার আয়।
আই নাই বেচা কেনা করে দিয়ে যাওয়ার হইব।
দেখি কি হয়।
হ্যাঁ
একটা গরু বিক্রি হোক।
ধরো ধরো,
কত ভাই কত?
80 করে দিচ্ছি, 80। 4000।
এই যে চাই চাই 74 বিক্রি করেন, আপনারা বেচা বিক্রি করেন। হারাহারি ধরাধরি মারামারি লাগে।
আর মারামারি দেন গা
ও ভাই, ভাই ফাটালে কাবো না, ফাটবো খালি।
না করেন না।
বাবা তুমি আমার বহুত বয়সে বড় বাবা, বেশি বয়স দরকার নাই। আমার কানা আছে, টুন্ডা আছে, ফাটা আছে, তুমি তো খুশি হয়ে দেখে নাও।
হ্যাঁ নাই কেন গেছেন কেন আপনি তোর ফাইজলাম করেন গেলে আপনি সব কামান নষ্ট করে
ও ভাই আমার দেখলা গেলে কামড়, আমি পাগল।
গা
দেন না ভাই, দিলে দেন, দেন মাল দেন, তাহলে আমি নিয়ে দেন।
না না 5,000 দাও না, 5,000।
5 দিব না আমি, 6000 6 পয়সা কম দিব না গোটা।
আরে
কই লই গেল গা, 6 পয়সা কম নাই আমার।
5,000 কথা কই দিছে,
ধরেন
6000 আমি কইছি ভাই, খাটলে তোমার নাও, না খাটলে বাদ দেবে।
হ্যাঁ
ওইরকম কিনা কেটে করে
5,000 কথা কই দিছে নাকি?
80,000 টাকা
গাড়া বাজার কত 82,000 80 করে দেয়।
আমার আইলে তো দুইটা ভাই।
হুম
আইতো না তো আইতো না ভাই, জিন্দি গো একদিন কইছো তো গরু বিক্রি আজকে 2000 লাভ হয়ে গেছে। কত তোর জয় মারার যে ডিয়া সব কইছো দেখবি,
কোন খানগির বলাই কইবো আমরা জয় পাড়া, কোন খানগির বলাই কইবো?
তোরা এই যে এই দিকের যে ডিয়া সব একটাও কয় না।
হ্যাঁ আমরা মানিক নগরে নি বাটপার হাজা কথা কইলে তো কাম হবো না, যত কোরআনে পড়ি।
কোরআন তো তুই করো।
আলহামদুলিল্লাহ কাকা, পারম না বাবা, পারম না বাবা, দে বারম দে, পারম না, মা প্রসাদ চাই, মা প্রসাদ চাই, পারম না।
আর আর কথা বলে
10 পয়সা হারা গেল দিব না, 30,000 টাকাই লাগবো। 10 পয়সা হারা গেল দিব না, কইছি না আমি আগেরই পুক্ত, আজকে পুক্ত না।
ওর ইয়ার ভুক্ত হইলি নি এমন হতে দেওয়া যায়। তুই তো আবার এক করে ইয়ার ভুক্ত হইলি আর কি অনেক রেট লাগাইলে জিনিস। হ্যাঁ
বাইরে দাও।
হ্যাঁ আর 500 দিছি,
আমার গরু বান্ধা আছে, কানা আছে, আমি টাকা পাই আবার ফেরত দিয়ে দেবো, আমার গরু ডিস্টার্ব থাকলে।
একটা এমন করছে এত কি কাগজ কর
এটা কার ভাই?
দে কোটে কো এই দাঁড়ান
তে তো ভাই করে দিছে, তোর কি আর বড় ব্যাপারী তো করে দিছে না।
ওকে এই যা ওই যে কইয়া দিছে
আমি কে বয়ান মানব না, আমার কথা হয় আমার যদি আপনারা খুশি নেন নেবার না নেন নাই।
লাগছে মুরব্বির কথা।
আমি এর কথাই মানব না। আমার পেটে 10 পয়সা না বললাম দেওয়ার না, এক কথাই বল। কথা বুঝেন নাই? আমার পেটে আছে
200 টাকা ঘুরাই দিস,
1 2 3 4 5 6,
200 টাকা গেলা ঘুরাই দিস। তোমার কথাই করে নিলাম।
আরো 1000 টাকা লাগবে। 1000 এক পয়সা কম লাভ করবেন। 200 নিন নেন, টাকা একবার বাড়া কথা কই দিছি ভাই, বাটা 10 পয়সা হারাই গেছে।
এই কথা ব্যাপারে ব্যাপারে কাম একটু বাদ।
আপনি বাজেন আমার বাচ্চা ভাই।
6000 করে দিয়েছেন, 5000 দিছে দেওয়া হয়েছে।
আচ্ছা
এই যে আমার কথা বলে ৫,৫০০ টাকা যদি দেয় আমি আইন টাকা পাবো, কিনে টাকা বিশ্বাস করবেন?
তোরা আমি যখন কয়টাই পাবি না তোর কয়টা লাভ হয়েছে তো আমি জানি। এই তো কই লাভ কি বের দেওয়া যাবো আমার কইছে স্যার দেখি 400-500 টাকা গাড়ি ভাড়া 5000 500 টাকা লাভ, 500 টাকা লাভ থাকবো।
ব্যক্তি লাভ আর ব্যক্তি কি দালালি মাস শুনবো কেন? একবার 500 দিন লাগে।
তোর কি হলো?
৪,৫০০ দাম।
সেই জিনিসটা তো কোথায়
আরে আর ধরে
দাও খামিস দাও,
কি
দাও খামিস দাও। ও বেড়া ও আমি ৬,০০০ করে দাও, যে বেড়া বসে বেড়া।
ধরে আপনি ধরতারেন না।
না না না, আমি তো নাই।
না না আপনার কথা দাও দাও না আর করে পাগল আর করে নিতাম না, আর করে নিতাম না, না না তুই বেশ গাদা, তোর গরুর অভাব নাই রে।
না না না, ৬ পয়সা কম দেব না। আরে সব যে কই দিছে আর কাছে নাই কে। হ্যাঁ শুননি ভাই, আচ্ছা ভাই, আচ্ছা
ঠিক আছে
ই করো তাহলে মানুষের খাতায় কেউ দাম থাকবো না।
৫,৫০০ আমি কই দিই না, যে বেড়া ওই বেড়া নেই, আমি দেব না।
হ্যাঁ
আর কি থাকে?
না
কান কাটার বাবা কান কাটার। হ্যাঁ হ্যাঁ আরো দে,
দেন, বাকি টাকা গুনেন। নেন রয়্যালের টাকা, নেন রয়্যালের টাকা ঘুরে না দেন ব্যাকে।
আমি এই গরু আরো দেই দেই না আরে গরু এত ভুল গেলি করে।
বিক্রি হয়ে গেছে না ভাই? বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে গরুটা বিক্রি হলো। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা দামাদামি হচ্ছিল। এই যে দেখুন গরুটা খুবই সুসন্দেহ, মানে দেশি গরুর ভিতরে। ভাই গরু তো কিনে খুশি নাকি?
এ ভাই আলহামদুলিল্লাহ,
ভাই কি অবস্থা কোন, কেমন দন?
এই তো ভালোই দেখতেছি।
কত নিল এখন শেষ পর্যন্ত কত বললো? হ্যাঁ ৭৫,০০০ না?
75
৭৫,০০০ পড়লো। আপনাদেরকে একটু ভালো করে দেখে দিই, দেখে শুনে গরু কিনবেন আপনারা। শুনবে কিনলো কিনলো
বড় ভাই কত বিক্রি করলেন?
75 75
বড় ভাই কত নিছে?
75 75।
৭৫,০০০ টাকায় কিন্তু কঠিন দামাদামির পর
৭৫, কঠিন দামাদামি হয়েছিল। গরু কিনে তো সেই খুশি ভাই, গরু কিনে সেই খুশি। দেখুন কি কারে কয় ভাই। শোনেন তো এই পর্যন্ত নাকি কঠিন দামাদামি করলো, মানে একবার ৫০০ ১,০০০, অবশেষে ৭৫,০০০ টাকায় মিললো নাকি?
৭৫,৫০০ নিচে।
৭৫,৫০০।
হ্যাঁ
এই যে আপনার গরু তো আপনার, তো এরকম মোড়ামুড়ি করলেন কি লেগা?
হ্যাঁ
আরে লসের বেলা।
৭৫,০০০, ৫০০ লাভ কোথায়?
মানে ৫০০ টাকা লাভ হইলো,
আর খরচ আছে না ভাই?
মানে ৫০০ টাকা লাভে গরুটা বিক্রি হলো। আপনাদেরকে ভালো করে দেখিয়ে দেই, ৭৫,৫০০ টাকায় গরুটা মিললো। তো বড় ভাই ভালো থাকবেন, হ্যাঁ আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই।